আ ফাতেমা যোহরা রাদিয়াল্লাহু তাআলা নাও দাতে বলনা বাবা দাতনি নামাজ থেকে আপনি শেষ করুন আল্লাহ রসূলের बाप জি কালে গিয়ে নিজের কলিজার টুকরা পেটির बापে গানে আওয়াজটা যখন কানার আওয়াজটা কানে গিয়েছে আল্লাহর নবী এত ভালোবাসতেন মা ফাতেমাকে এরকম কেতাবে অনেক ঘটনা পাওয়া যায় আল্লাহর নবী আমার শাহবাদিকে নিয়ে বাদ্য বক্তব্য রাখতেন যেমন আজ আপনারা আমার কথাগুলো শোনার জন্য বসে আছেন আল্লাহর নবীর সাহাবারা বনে দেখতাম আমরা নবীর চেহারা দিকে জাতক পাখি না চেয়ে যে কথাগুলো শুনতাম নবী আমাদের দিকে মহাব্বতে তাকে মধুর সুরে বায়ান করতেন আলোচনা করতেন হঠাৎ করে মাঝে মাঝে দেখতাম নবী আমার

মা ফাতমাকে ডাকতে বলতেন মা তুমি কেন আমার মাহফিল আসিনে বলো মা ফাতমা তো জোহরা পৌঁছনা বাজার আমি আপনার কাছে এই কথাটা জিজ্ঞাসা করার জন্য এসেছিলাম আল্লাহর নবী বলতেন মা আমার জামাই আলী যদি একবার হুকুম করে দাও আমাকে ডাকতে পাঠালে আমি তোমার কাছে চলে যেতাম ওরে আমার মা তুমি হেঁটে হেঁটে আসলে আমি বড্ড কষ্ট পাই বলুন শোভা আল্লাহ এত নবী আমার ফতমা তো জোহরা বাপ যে ভালোবাসতেন এত ভালোবাসতেন আল্লাহর নবীজির বাপ যে কুলিজা টুকরা পিটির বাপ যে ফতমার গলার আওয়াজটা শোনার পর নবী আমার তাড়াতাড়ি বাপ যে ডান দিকে বাম সালাম ফিরলেন ফেরার পর আল্লাহর নবী বলেন গো আমার ফতমা মা বলো কেন তুমি নমাজ তাড়াতাড়ি শেষ করতে মূল্য বলো জোরা ডাকতে বলো নগো আমার আব্বা আমার মনে হয় এতক্ষণ পর্যন্ত জনম দোকেন মা আমার পৃথিবীর বুকে বেছে না ও আপনি তাড়াতাড়ি চললেন বলে কেন রে মা বলে আব্বা জান আমি জানি না আমার কি হয়েছে আমি দেখলাম ঘরের ভিতরে আমি বসেছিলাম গো আব্বা আমার মার হঠাৎ করে দেখলাম গলার আওয়াজ কান্নার আওয়াজ শুনতে পেলাম আমি ঘর থেকে বেরিয়ে দেখলাম মা উঠেনার উপর কাঁদতে কাঁদতে মাটিতে বেহসে পড়ে গেল আমি কয়েকবার মা মা করে ডাকলাম আব্বা আমার মা আমার ডাকে সাড়া দিল না ওগা আমার আব্বা আমার মা যদি ইন্তেকাল করে যায় আব্বা জান আপনি বলুন আমি কাকে মা বলে ডাকবো আর কে আমাকে পিঠি বলে গোলে নেবে বললেন ওগা আব্বা জান আপনি তাড়াতাড়ি চলুন জানা আমার মা যেন বেঁচে যায় আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল

পর্যন্ত বাবা গোটা শরীখানা বরকত ভরা ছিল বলুন সুবাহান আল্লাহ আল্লাহর বরকত মায় নবীজির বাপ যা হাত খানাও নবী আমার পানি তুলে বাপজি ছিটা মেরে দিলেন খাদিজার কপালে চেহারাতে মুখে পানি মারলেরও খাদিজার গানটা ফেরে গেল গালু পির খাদিজার দুই চক্র কোনা দি আবার ঘনগাল করুণা নি গড়ছে আল্লাহর নবী বলেন খাদিজা বলো বলো তোমার কি হয়েছে কেন কান্নাকাটি করছিনা বলো ওরে খাদিজা কেন মাটিতে মেউশে পড়ে গিয়েছিল বলো হযরতে খাদিজাতুল খুদ্র নবী চেহারা দিকে চেয়ে চেয়ে বলেন ও আল্লাহর নবীজি আমার এমন কিছু হয় নাই নবী বলেন খাদিজা মিথ্যা বলো না দাঁতড়ি বলো তোমার কি হয়েছে একটু কোনে বলো খাদিজা আসতে করে বলছেন নবী গামার আমার এমন কিছু হয় নাই কিন্তু নবী ওই খবরের আজাব ভয়ংকার নবী যা আপনি বলেছেন মানুষ মৃত্যুর পর থেকে দাফন করা হবে ও আল্লাহর নবীজি আপনি বলেছেন দাফন করার পর মানুষ আড়াই দাপ কোন কোন মুফাসিরে کرام লিখে যেন বাবা চল্লিশ দাপ মাটি দিয়ে যখন বাড়ির দিকে রওনা নিয়ে নাও ওই সময় কবরে বাপজি একটা ফেরেশতা আসবে তার নাম হবে হযরত রুম্মান আলাইহিস সালাম ওই ফেরেশতা আসার পর আজকে ডাক দিয়ে বলবে ওগা আল্লাহর বান্দাও তুমি তাড়াতাড়ি তুমি ভালো তুমি লিখতে শুরু করো খাদিজা বলে নবী গো আপনার মুখে শুনেছি তখন ওই মাই গাত বলবে আমি লেখা পড়া তো আমি করি নাই আমি আমি লিখতে পারবো না ফেরেশতার উম্মান তো মুখ দিয়ে বলবে লিখ ভাই আবার ডাক দিয়ে বলবে আমি কিসে লিখব আল্লাহর নবীজি বললেন ওগো আমার শামর শুনে নাও রোমান ফেরেশতা যখনই কথা বলবে যে তাড়াতাড়ি লিখর মাই গাত বলবে আমি কি কিসে নিগ্রহ বাইয়াতকে ডাক দিয়ে বলবে ওগো আল্লাহর বান্দা তোমার আ পাঁচটা আঙ্গুল যে রয়েছে বলে হাও এই আঙ্গুলগুলো আল্লাহর কুদরাতে কলম হয়ে যাবে আর তোমার সামনে যে মাটিটা এটা আল্লাহর কুদরাতে মাটিটা কাগজে পরিণত হয়ে যাবে বলুন আলহামদুলিল্লাহ খাদিজা ডাক দিয়ে বলে নবী আপনার মুখে শুনেছি কয়েক সেকেন্ডের মধ্যে তার পোড়া জিন্দিগির ভালো আর খারাপ সব লেখা হয়ে যাবে ও আল্লাহর নবীজি আপনি আরো বলেছেন ওই রুম্মান ফেরেস দাও ছোট্ট আকারে আমল না বাখানাও কাঠ আকারে গলায় চলে দিয়ে আরো ফাট সেখান থেকে রহমান ফেরেস্তা চলে যাবে ওগো আল্লাহর নবী তারপর আপনি বলেছেন দুজন ফেরেস্তা আসবে একজনের নাম নাকির আলাইহে সালাম দ্বিতীয় ফেরেস্তার নাম মুনকার মুনকার আলাইহে সালাম এই মুনকার নাকির আলাইহুম সালাম দুজন আসার পর ওগো নবী তিনটা প্রশ্ন করবে

আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় বলুন আপনি আমাকে কি করবেন একটু খুলে বল আল্লাহর নবী বলেন খাদি যা যেভাবে নারীদেরকে দাফন করা হয় ওইভাবে তোমাকে দাফন করে দেব হযরতে খাদিজা ডাক দিয়া বলে নবী হয়তো আপনি আমাকে কবরে দাফন করে দিয়ে আসবেন আপনার আগে যদি আমার মোচা যদি হয়ে যায় নবী বলেন খাদিজা তোমার আগে যা আমার ইন্তকাল হবে না এটা কোনো গ্যারেন্টি নাই ওরে খাদি যাও শুনে না আমার আগে তোমার ইন্তকাল হয়তো নাও হতে পারে বলে হজুর যদি হয়ে যায় ও নবীজি আপনি কথা বলুন আপনি বলুন ওই সময় আপনি তো আমার সাথে কুকুরে থাকবেন না বলে নাও ও গাল্লার নবীজি ওই দুজন ফেরেস্তা আমাকে এসে যদি প্রশ্ন করে তিনটা আমি খাদি যা প্রশ্নের উত্তর না যদি দিতে পারে আমি দিতে না পারলে আমার সাথে তারা খারাপ ব্যবহার করবে ওগুলো আমি জাহান নামের আগুন আজাব না আমি সহ্য করতে পারবো না আমার বিশ্ব নবী বলে যা আমি দেখেছি আই খাদি যা তোমার যে গুনা বলে আমার সব জানা আছে ওগো খাদি যা আমার উপর তুমি ইমান আনার পরে তুমি যে আমাকে মহাব্বত করো ভালোবাসো হে খাদিজা আমার ধারণা তোমার সাথে কোন ফেরেস্তা কোমর বেআবি করবে না বলুন শুভানা খাদিজা তুল কুমরা কে খাদিজা তুমি আওয়াজ বন্ধ করে দাও তুমি কেদ নাও আশা করি কোন ফেরেস্তা তোমার সাথে বেআবি করবে নাও আমার বিশ্ব নবী খাদিজার অনেক গোল আল্লাহ রসুলের কলিজার টুকরা বিবি

আমি চিন্তা করলাম যে আমার ব্যবহারে মনে হয় কোনো ত্রুটি পেয়ে হয়তো রসুলরা অন্য বিবির ঘরে চলে গেছে আমি চুপি চুপি রাত্রি বেলায় প্রতিটা আমার সতীদের ঘরে দেখলাম নবীর অন্য বিবির ঘরে গিয়ে দেখলাম আমার বিশ্ব নবী কে ভ না হজরত আয়সা বলছেন আমি চরম ভয় পেয়ে গেলাম তাহলে আমার রসুল কি মেরে ফেললো নাকি কাফেররা নবী কই নবীকে তো দেখতে পাওয়া যায় না আমার ঘরও নাই নবীর অন্য বিবিদের ঘরও নেই হজরত আয়সা বলে আমি ওই রাত্রির বেলায় ছুটতে শুরু করলাম আমার বিশ্ব নবীর প্রথম বিবি খাদি যে তোর কুবরার যেখানে কবর রয়েছে আমি সেই জায়গায় গিয়ে দেখছি নবী আমার কবরের পাশে খাদি যার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বিশ্ব নবী কান্না করছিলেন বলুন আলহামদুলিল্লাহ আমার বিশ্ব নবী খাদি যার জন্য খানছিলে আল্লাহকে ডেকে বলছেন ওগো আল্লাহ তুমি আমার খাদি যার কবরে আজাবকে তুমি মাফ করে দিও বলুন শুভান আমার অসুর কাঁদছেন খাদি যার জন্য হজরত আয়সা সিদ্দিকা রবিজের অনেক কথা শুনলেন নবী এটা বললেন আল্লাহ কে তুমি আমাকে সান্নাতে দাও তাহলে আমার বিবি খাদিজা কো তুমি আমার সঙ্গে আবার জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও খাদিজার নয় বিশ্ব নবীর মুখ থেকে কথাটা শুনে আয়সার মনটা বাবজি খারাপ হয়ে গেল আয়সা যতির আর বিবেক হাজার হলো তো সেতু মানুষ হজরতে আয়সা তাড়াতাড়ি করে সে বাপটি বিছনায় শুয়ে গেছে নবী কবর সেরত করে বাড়ি চলে আসলেন আয়সার ঘরে এসে দেখছেন আয়সা ভুকটা বাপি একটু জোরজি উচু নিচু হচ্ছে নিঃশ্বাসটা জোরে জোরে ফেলছে একটু ধোঁকায় দেখে আমরা বলি নবী আয়সার মুখে হাত দিয়ে বলেন আয়সা কি ব্যাপার এত জোরে জোরে তুমি ধুকাছো কেন বলো আয়সা কি হয়েছে তোমার বললো হজরত আয়সা সিদ্ধি করা দেখতে দেখলেন দেখলেন রসূলের কাছার মিথ্যা বলা যাবে দাও বলে নগর রসূল আবি মিথ্যা বলি নাই কিন্তু বলেন আপনার খাদিজার ভিতরে এমন কি গুণাবলী পেয়েছিলে যে খাদিজার কথা আপনি আজও বলতে পারেন নাই হে রসূল আপনি বলুন আপনি জান্নাতে খাদিজার সঙ্গে থাকার দোয়া করলে অগো নবী বলুন একটু শুনান খাদিজার আমন কি গুণ ছিল ওই পুরো ওই বিধবা নারীটা আমার বিশ্ব নবীর চোখ দিয়ে পানি ছড়তে আমার ডাক দিয়ে বলেন ওরে আয়সা ওরে আয়সা খাদিজার যা গুল ছিল খাদিজা যা আমাকে ভালোবাসত ওরে আমার আয়সা এক ঘন্টার খাদিজার ভালোবাসা আমার মনে হয় তোমার সারা জীবনকার ভালোবাসা খাদিজার কাছে তুচ্ছ হয়ে যাবে বলুন আলহামদুলিল্লাহ খাদিজার কাছে তুমি হেরে যাবে ওরে আমার আয়সা যখন আমার কেউ ছিল না দুনিয়ায় সেই সময় আমার সঙ্গে ছিল খাদিজাতুল কুবরা বলুন আলহামদুলিল্লাহ হযরত আয়েশা বুঝতে পারলেন আমার ভুল হয়েছে সাদা হাতে নবীর হাতখানা ধরে বলছে নবী maaf করবে অগলাবি বলুন আপনি একটা কথা শুনান কিমা দুটো ঘটনা আপনি শুনান আমার খাদিজার বোনটা রাবুল কি বলছিল আমার বিশ্ব নবী কাঁদতে শুরু করলে আমার দরিদ্র নবী আমার ডাক দিয়ে বলে ওরে আবার শুনে নাও আমার খাদিজা আমাকে কতটা ভালোবাসতো তুমি জানো বলে জানি না আমি তো খাদিজা তো খুব রাখে আমি ভালো করে আমি দেখি নাই অবনবি আপনি বলল আপনার খাদিজার গুণ কেমন ছিল বিশ্ব নবী বলেন ওরে আবার আয়সা আবার খাদিজা আমার উপরেই বানাদার পর থেকে নিয়ে আমার খাদিজা আমাকে বিয়ে করার পথ থেকে নিয়ে চতুদিন আবি বাড়িতে থাকতাম ওরে আবার আয়েশা আমার খাদিজা আবি পয়গম্বর রাসূল বাড়িতে না ফেরা পর্যন্ত আমার খাদিজা খাবার খেতেন না বলুন আলহামদুলিল্লাহ ওরে আয়েশাবি সারা রাত যদি আমি আসতে না পারতাম হযরতে খাদিজাতুল কুবরা সারা রাত খেতেন না আমার বিশ্ব নবী কাঁদছেন আর বলছেন আয়সা খাদিজার গুণ শুনবা বলে হ্যাঁ বলে আয়সারা আমাকে মক্কা নোখরা আমাকে ধরে ধরে মারত কোনদিন পা ফেটে দিত পাথর বেড়ে কোন সময় আবার কপাল ফেটে দিত পেছন দিকের মাথা ফেটে দিত রক্তাক্ত শরীরে মার খেয়ে কানতে কানতে কোনদিন কলমার দাওয়াত দিয়ে মার রাত দুটোয় তিনটায় ফুজের সময় এইভাবে আবি বাড়ি যেত আয়সা রসুলের চেহারার দিকে চেয়ে চেয়ে কথাগুলো শুনছিলেন আল্লাহর নবী বলেন আমি কোন কোন দিন মার কে রক্তাক্ত শুনে নিয়েও ওই গভীর রাত্রি বেলায় খাদি রাত লুকুমরা বলে ও ওরা দরজা নাই ভাবে আপনার লাগানো থাকতো আমি যাতে একবার ডাকতে বলতাম আর বলতেন খাদে যাও তুমি একটাকে সাড়া দিলে তুমি কেউ ঘুমাও নাই হাজরকে পাঞ্জাবির মহাবতি দোড়া দোড়ে বলতেন ওকে প্রাণের স্বামী শুনে না

আমাকে খাদিজাকে দ্বিতীয়বার নাম ধরে ডাকতে হয় নাই বলুন সুবহানাল্লাহ আচ্ছা আমাদের একটা দা বিবি এরকম আমাদের কারো নেই এক দুবার তিন বার চার বার ডাকার পর উত্তর দাই নাও এখন তো মোবাইলে যো বাই থেকে ফোন করছি বিশ বে আর রিঙ্গ বাজার পর বাপ জু চালাবাই তোর جاتے বাড়ি বাড়ি চালাপ আসে না তার জানানাতে যে বাপ যে আবার লাঠি মারছে কিল মারছে জানানো আই খুলো খুলো তখন বলছ পড়ছি আর বিশ্ব নবী বলেন আমার খাদিজাকে দ্বিতীয়বার ডাকতে হয় নাই একবার ডেকেছে আর খাদিজা সাড়া দিয়েছে হজরত আয়সার ওষুধের হাত খানা ধরে বলছে হজর করবে আমি আর জীবনে বেঁচে থাকা পর্যন্ত খাদিজার ব্যাপার আর কোন কথা বলবো না বলুন শুভানা আমি আর খারাপ ধারণা আপনাকে করব না রসুল আপনি আমাকে ক্ষমা করে দেন তাহলে এত কোনো দামি নারী এবং জান্নাতি মহা রব্বুল আলমিন দুনিয়ার বুকে যত মেয়েকে সালাম দিয়েছিলেন তার মধ্যে খাদিজাতুল খোবরা উনি একজন আল্লাহ ডাইরেক্ট সালাম দিচ্ছেন জিবরিল কে দিয়ে এত বড় দাবি খাদিজাতুল খুবরা উনি মৌতের সময় নবীজির আর দিকে চেয়ে নাই কবরের দিকে চিন্তা করতে করতে তিনি बेहোশ হয়ে গিয়েছিলেন আর সেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার জীবনীতে বাপ দিয়ে এসেছে আমার বিশ্ব নবী বলেন ওরে খাদিজা তুমি কেদো না কেন তুমি बेहোশ হয়ে গিয়েছিলে বলো বলবি ওই ফেরেস যদি আমাকে প্রশ্ন করে আমি রসুল যদি আমি রসুলের বিবিখ্যাতি যাও উত্তর দিতে না